দুই হাজার পঁচিশের এই সময়ে এসে একটি ইউটিউব চ্যানেল খুলে আর্ন করা যদিও একটু ডিফিকাল্ট, কারণ এখনকার সময় প্রতিদ্বন্দ্বী বেড়ে গেছে ইউটিউবের মধ্যে। আপনি ইউটিউব শুরু করলে আপনি যদি সঠিক নিয়মে কাজ করতে পারেন তবে ইউটিউবে টাকা রয়েছে। আপনি চাইলে মনিটাইজেশন ছাড়াও ইনকাম করতে পারেন, যদিও এটা পরের প্রসেস। তাছাড়া আপনি প্রতিনিয়ত ইউটিউবে সার্চ করছেন কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়, যদিও তাতে কোনো কাজ হয়নি, কারণ ইউটিউবে খুবই কম ভিডিও যেখানে আপনি সত্যিকারের ইনকামের ভিডিওটার প্রসেসটা পাবেন। তো এই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি ফুল দেখেন, ফুল দেখলে আপনি নিজে বুঝতে পারবেন আপনি ইউটিউবে কাজ করতে পারবেন কি না। তো আগে বলে রাখছি, আমি এই ভিডিওতে ইউটিউব চ্যানেল খুলে দেখাবো না, শুধু ইউটিউবে কি কি নিয়ে কাজ করবেন এবং কেন কাজ করবেন সেগুলো নিয়ে আলোচনা করব। ইউটিউবে কাজ করতে হলে যে আপনার ল্যাপটপ লাগবে, ভালো একটি ফোন লাগবে, এটা কিন্তু না। আপনি চাইলে আপনার হাতে যে ফোনটা সেটা দিয়ে শুরু করতে পারেন। এখন অনেকেই বলতে পারেন, ভাই আমি তো কিছু জানি না, আমি কিভাবে ভিডিও বানাবো। ইউটিউবের মধ্যে কিন্তু একটা ক্যাটাগরি না যে সবাই এক ভিডিও বানাবেন। তাই বলে রাখছি, আপনি যেহেতু এই ভিডিওতে ক্লিক করেছেন তাহলে অবশ্যই আপনি কিছু না কিছু করতে চাচ্ছেন ইউটিউব থেকে। ইউটিউবের মধ্যে রয়েছে অনেকটি ক্যাটাগরি। এখন আপনাকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে যে আপনি কিসের উপর দক্ষ। যেমন কোন কাজটি করলে আপনার কাছে তেমন কষ্ট হবে না, যেটা আপনি নিয়মিত করেন বা করতে ভালোবাসেন। সেটা হতে পারে এডিটিং অথবা থাম্বনেল বানানো অথবা ডিজাইন করা। আপনি চাইলে বিভিন্ন জায়গায় ঘুরে সেখানকার ভিডিও করে ব্লগিং আকারে আপলোড করতে পারেন আপনার চ্যানেলে। আপনি চাইলে ট্যাগ রিলেটেড ভিডিও বানাতে পারেন, যেমন আপনি একটি মোবাইলের সেটিং শিখাচ্ছেন, আপনি একটি মোবাইলের অ্যাপসের সেটিং শিখাচ্ছেন, অথবা বিভিন্ন ধরনের অনেক কিছু আছে যেগুলো ট্যাগের আন্ডারে পড়ে, তো ওইগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন চাইলে। আপনি চাইলে মানুষকে পরামর্শ দিতে পারেন অথবা মোটিভেশন ভিডিও বানাতে পারেন অথবা নিজের শর্টস ভিডিও বানিয়ে আপলোড করতে পারেন। এবং আপনি যদি অন্যের শর্টস ভিডিও আপলোড করতে চান আপনার নিজের ভয়েস দিয়ে এডিট করে, তো সেটাও পারবেন। তো সেটা ভিডিও নিয়ে আসবো যদি আপনারা কমেন্ট করে জানান। আর আপনি কোন টাইপের ভিডিও বানাতে চান, কোন ক্যাটাগরি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি শুধু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম, আপনারা ইউটিউব চ্যানেল যদি খুলে কাজ করতে চান খুলে করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার পক্ষ থেকে যতটুকু হেল্প করা ততটুকু হেল্প করবো। আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করবো বিভিন্ন, যেগুলো হচ্ছে আপনি ভিডিও আপলোড কীভাবে করবেন, ভিডিও তৈরি কীভাবে করবেন, বিভিন্ন থাম্বনেল কীভাবে বানাবেন, তো এইগুলো নিয়ে আমি ভিডিও অবশ্যই আপলোড করবো। তার আগে অবশ্যই আপনাকে আগে ডিসাইড করতে হবে আপনি কোন ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন, আপনি কোনটা আপনার কাছে সহজ মনে হবে। তো পরবর্তী ভিডিওতে আমরা একটি ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে কীভাবে সেট আপ করবেন সেগুলো দেখাবো। তো পরবর্তী ধাপগুলো আমাদের এই চ্যানেলে এক এক করে ভিডিও আকারে দেওয়া হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি আগে ডিসাইড করেন আপনি কোন ধরনের চ্যানেল খুলতে চান এবং কীভাবে কাজ করবেন, কী নিয়ে কাজ করবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা চ্যানেল খোলা নিয়ে দেখাবো, অবশ্যই সাথে থাকবেন। তো এই ভিডিও ঠিক পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।